এখনকার যে সরকার, তারা কি বৈধ? আপনারা বলেন, তারা কি বৈধ? কোন জনগণের ভোটে হয়েছে? বলতে পারবেন সত্যি কথা? তারা জনগণের ভোটে হয়েছে, কিন্তু এখানে একটা আদালতের রায় হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব আদালতে রায় দিয়েছে, তাকে তার পদ তাকে বৈধতা দিয়েছে। তাহলে ওদের সমস্যাটা কোথায়? অবশ্যই এর ভিতরে কোনো রাজনীতি আছে। এনসিবি এর ভিতরে উপদেষ্টারা কোনো লাভজনক কিছু দেখতেছে, বিএনপিকে মাইনাস করে তারা এমন রাজনীতি করতেছে যাতে আমরা তীব্র আন্দোলন করি, দেশের মানুষ দেশের রাস্তা, এই ঢাকা শহরের রাস্তাঘাট অচল করে দেয়, এটা তারা চাচ্ছে। তা না হলে তারা মেয়র পদ দিতে সমস্যাটা কি? তারা যে উপদেষ্টা হয়েছে আমাদের কোনো আমরা কোনো বাধা দিয়েছি? তারা যে উপদেষ্টা হয়ে পুরো রাষ্ট্র নিয়ে বসে আছে আমরা বাধা দিয়েছি? আমাদের শুধু একটা দাবি, আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যুব সমাজের একজন আইকন, সে অনেক জনপ্রিয়, আপনারা জানেন, ঢাকা শহরের তুমুল জনপ্রিয়। ইশরাকের ইশরাকের কথা ভাষা যাবে না, কোন এমন কোন আন্দোলন নাই যে ইশরাক না করেছে। স্বৈরাচার বিরোধী তাকে জনগণ জনগণ হিসেবে জনগণ ঘোষণা করছে। তাহলে যেখানে আদালত দিছে, তাহলে তাদের সমস্যাটা কোথায়? আসিফ মাহমুদের সমস্যা কোথায়? আসিফ মাহমুদকে এই দেশকে ভালোবাসে না, নাকি নিজের স্বার্থকে ভালোবাসে? আসিফ মাহমুদরা তো দেশটাকে ভালোবাসে, পাশে বলেছে। তারা বলেছে যেই যেই দাবি নিয়ে আসছে তারা, যে আসিফ মাহমুদ আসছে যে আমাদের তারা সরকারি চাকরির বিষয় নিরপেক্ষতা নিয়ে হয়তো এই সরকারকে আমরা সবাই আন্দোলন করে, আসিফ মাহমুদের একার আন্দোলন এই সরকার বিদায় মাস্টার মাইন্ড ছিল বিএনপি, মাস্টার মাইন্ড ছিল তারা, এটা তারা ভুলে গেল। বিএনপি একটি জনপ্রিয় দল, তাদেরকে এত সহজে হটানো যাবে না। বিএনপির কান নিয়ে চুলকাবেন না, সমস্যায় পড়ে যাবেন। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এমন একটি দল, তাকে ডেঙ্গিয়ে কেউ কোনোদিন টিকতে পারেনি, এই পঁচিশ হাসিনাও টিকতে পারেনি, এটা আপনারা জানেন। আপনাদের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা আন্দোলন করেছি, আমি নিজে আন্দোলনের শরিক ছিলাম, আমরা আন্দোলন করেছি, এই সরকারকে ছাত্র সেজে আন্দোলন করেছি, এই সরকারকে বিদায় করেছি। আপনারা উপদেষ্টা আছেন, উপদেষ্টা থাকেন, দেশ চালান, তাতে আপনাদের সমস্যা কি? দক্ষিণ দক্ষিণ সিটি কর্পোরেশন আপনাদের কিসে রাখে? সেখানে ইশরাক হোসেনকে দিলে এই নগরবাসী সেফ থাকবে, এটা আপনাদের জ্বালা হয় না? এই জ্বালার এই জ্বালাতে পড়েন না ভাই। দেখেন আপনারা তীব্র আন্দোলনের দিকে আমরা যাব, সেই আন্দোলনের যাতে আমরা না যাই, আমাদের দাবি মাইনা নেন। জনতার মেয়র ইশরাক হোসেনকে তার তার নগর ভবনে বসার সুযোগ করে দেন, আমাদের কোনো আন্দোলন থাকবে না। আমরা আপনাদের সাথে কোনো কোনো ঝগড়ায় লিপ্ত হব না। আপনারা যদি অতি আপনারা যদি খুব শীঘ্রই ইশরাক হোসেনকে এই দক্ষিণ সিটি কর্পোরেশনের যদি শপথ না পাঠ করেন, তাহলে তীব্র থেকে তীব্র আন্দোলন হবে বাংলাদেশে। এটা আপনারা সহ্য করতে পারবেন না, কিন্তু তীব্র থেকে তীব্র আন্দোলন হবে। এই ঢাকা শহর না, গোটা বাংলাদেশ যখন খেপে যাবে, গোটা বিএনপি যখন খেপে যাবে, বাংলাদেশের থেকে পলানের পথ পাবেন না।
তাড়াতাড়ি সঠিক পথ দেখেন। আমি আবারও বলছি, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখা, প্রধান উপদেষ্টার উপরে শ্রদ্ধা রেখে আমি বলতেছি, আপনাকে মানুষ ভালোবাসে, আপনি সেই মানুষের ঘৃণার পাত্র হয়েন না, আপনি ঘৃণার পাত্র হয়েন না।
আচ্ছা, বাধা কোথায়? বাধা কোথায়? মূলত বাধাটা
বাধাটা হলো এনসিপি বিএনপি কে ভয় পায়। এনসিপি একটা ষড়যন্ত্র জাল বিছাইছে, যে জালটা হলো এনসিপি সামনে তাদের, তারা নির্বাচিত হয়ে তারা সরকার গঠনের প্ল্যান নিতেছে। এটা ছাড়া বাধা কিসের? আমি তার দেখি না কিছু। কিন্তু বিএনপি কে এত সহজে আপনারা
সরকার গঠনে বাধার সাথে ইশরাক হোসেনের মেয়র পদে দায়িত্ব নেওয়ার সম্পর্ক
সম্পর্ক হইলে এটা জানেন, ইশরাক হোসেন যদি জন সিটি কর্পোরেশনে বৈধতা পাওয়া যায় তাহলে বিএনপি আর একটা বেশি সাপোর্ট পাবে, এটাই সমস্যা তাদের। এইখানে যদি সে বসে যায় বিএনপির জন্য আরো প্লাস পয়েন্ট হবে। বিএনপি কে মাইনাস করার জন্য মূলত তারা উঠে পড়ে লেগেছে। তা না হলে ইশরাক হোসেনকে কেন বসা?
কারা উঠে পড়ে লেগেছে?
এটা হলো এখনকার বর্তমান যারা এই যে যারা উপদেষ্টা আছে তারা, ইউনূস সাহেব না, ইউনূস সাহেব একজন ভদ্রলোক, ইউনূস সাহেবের কোনো দোষ নাই, ইউনূস সাহেব না। এই বর্তমান উপদেষ্টারা যারা ছাত্ররা, তারা এনসিপি নামক একটা দল গঠন করছে, তারা বিএনপির লোকে বলে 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 ইলেকশন করে জিতবে না ভাই, আমি চ্যালেঞ্জ করলাম, কয়টা সিট পাবে আপনারা দেখবেন। এখন শুধু তারা জায়গায় জায়গায় বসে বিভিন্ন মন্ত্রণালয়গুলো দখল করে তারা বিএনপির সাথে একটা বাহানা করছে, গেম করতেছে। তাদের অসুবিধা একটাই, বিএনপির একজন ক্যান্ডিডেট যদি চলে আসে তাহলে বিএনপির জন্য প্লাস পয়েন্ট, তাদের জন্য সমস্যা, এটাই তাদের সমস্যা। তা না হলে তারা কেন দিবে না এখানে ইশরাক হোসেন, ইশরাক হোসেনকে মেয়র পদ দিলে তাদের সমস্যাটা কি বলেন? আমরা কি আসিফ নজরুলের যে উপদেষ্টা, সেই উপদেষ্টা মন্ডলীর সদস্য হতে চাইছে ইশরাক সাহেব? সেখানে তো ইশরাক সাহেব সেটা চায়নি। ইশরাক সাহেব চেয়েছে সে জনতার মেয়র হিসেবে, সে জনতার মেয়র হিসেবে ঢাকা সিটি সবাই জানে যে জনতার মেয়র। জামাত ইসলাম আছে, এরপর আপনি হেফাজত ইসলাম আছে, অন্য অন্য যে দলগুলো আছে, এনসিপি সহ বিএনপি সহ যারা আছে, সবাই মিলে বসে একটা সংলাপের মাধ্যমে সুন্দর করে দেশ চালায়। দেশ চালাইলে আমাদের আমাদের দেশের জনগণরা শান্তি পাবে। আপনাদের দ্বন্দ্বতে যদি আমরা আমরা নিঃশেষ হয়ে যাই, আমরা যদি অতিষ্ঠ হই, তাহলে এই দেশের ভালোর জন্যই তো আপনারা দায়িত্ব পালন করতেছে। যদি দেশের ভালোই যদি না হয় তাহলে এই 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 দায়িত্ব পালন করে কি লাভ বলেন? জনগণের যদি কাজ করতে হয়, জনগণের যদি মতামত নিতে হয়, তাহলে জনগণ যেভাবে রায় দিচ্ছে, আদালতকে যদি আপনারা সম্মান করেন, এই যাবৎকালে যত বিচার আদালতে করছেন আপনারা যেভাবে করছেন, সবাই তো আপনারাই করছেন, করার পর আপনাদের তো রায় বাস্তবায়ন হয়েছে। তবে ইশরাক হোসেনের ব্যাপারে কেন এত বাধা? অবশ্যই এর ভিতরে কোনো শত্রুতা আছে।
ভাই, একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে অনেকে বলতেছে অবৈধ নির্বাচন, আমরা বলে আসছি যে আওয়ামী লীগের সময় যে নির্বাচন হয়ে আসছে সেগুলো সবাই বলতেছে অবৈধ, তো সেই অবৈধ নির্বাচনে ইশরাক মেয়র হলে সেটা আপনাদের জন্য সম্মানহানি করবে কিনা?
দেখুন, এই এই উপদেষ্টারা কি নির্বাচিত হয়েছে? একজন হয়নি সাহেব, তাকে তার আদালত, সর্বোচ্চ আদালত তাকে রায় দিয়েছে। আদালতের ন্যূনতম একটা সম্মান এটাও তো তাদের নাই, বসে আছে।
চাকরি আদালত রায় না ভিতরে সরকার আপিল করতো, সরকার পক্ষে আপিল করতো গেজেট পাস হইতো না, তাহলে তার পক্ষে রায় দিতে পারত। সমস্যা ছিল, যেহেতু উচ্চ আদালত তার পক্ষে রায় দিয়েছে, আপনারা তাকে মেনে নেন, দেশে শান্তি ফিরে আসুক। আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, আমি আপনাদের শত্রু না, আপনারা এটা মেনে নেন, দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, এই এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।